মিস্টি হেসে কথা বলে পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাব আকাশের নীলে। তুমি আমার মন ভরা মিষ্টি বাঁশির সুর, তুমি আর আমি মিলে হাঁটবো বহু দূর। সত্যিকারের ভালোবাসা মেঘের কালো ধোঁয়া, দূর থেকে দেখতে হয় ভুলেও যায় না ছোঁয়া। ভালোবাসার ছোট্ট খাঁচায় স্বপ্নের আসা যাওয়া, এক জীবন তুমি আমার সকল চাওয়া পাওয়া। জোনাকি করে ঝিলমিল আকাশের গায়, রাত্রি দেখে নেমে এলো দূর সীমানায়। ইচ্ছে করে চাঁদের আলো মাখি সারা গায়, হাওয়ার সাথে ভেসে চলি রাতের আঙিনায়। নদীর ওপার তেপান্তরে বন ফুলের খেলা, তোমার জন্য গাঁথি বন্ধু হাজার তারার মেলা। তুমি ফুল হও কিন্তু ভুল হইও না, রঙিন হও কিন্তু রং বদলিও না।